দাদু, গাড়ির রেজিস্ট্রেশন কি 25 সাল?
দাদু না দাদু, মিথ্যা কথা বলছিলাম, 2024-এর রেজিস্ট্রেশন, 25 না, মডেল 19, 2019 মডেল, রেজিস্ট্রেশন 2024-এ, 25-এ না।
আমি তো 25 লেখছি, এখন এটা কামটা কেমন হইলো? আচ্ছা, তাহলে আমি লাইভ শেষ করে আবার চেঞ্জ করে দিব।
ঠিক করে দেবো, হ্যাঁ সমস্যা নেই।
ওকে, সো আপনারা যারা CHR কেনার কথা ভাবছেন আর ইয়েলো কালারটা যাদের পছন্দ, তাদের জন্য ঢাকা মেট্রোর সামনে এই মুহূর্তে আছে একটা খুবই চমৎকার চমলক্ষ একটা টয়োটা CHR yellow variant গাড়ি। কিন্তু সবসময় পাবেন CHR, but ইয়েলোটা এইটা কিন্তু রেয়ার। এত সুন্দর লাগতেছে এই গাড়িটা, যে দেখবে সেই দাঁড়াবে, যে দেখবে সেই ছবি তুলতে চাবে, কিন্তু ভিতরে যে বসে থাকবে তার ফিলিংসটা কি হবে?
দাদু এটা হইতেছে অরিজিনালি হলুদ, বাংলাদেশে আসছে এরকম না যে বাংলাদেশে আপনি শোরুমে অর্ডার দিচ্ছেন পরে ওরা হলুদ করে দিচ্ছে, বিষয়টা এরকম না। এটা অরিজিনালি এরকম আসছে। এটার মাইলেজ আসছিল কত আমি দেখা দিচ্ছি, উনি অনলি 10,000 কিলো চালাইছে।
বাংলাদেশে 2019 মডেলের গাড়ি, এটা রেজিস্ট্রেশন 24-এর লাস্টের দিকে, that's why দাদু 25 বলছিল।
হ্যাঁ
মডেলিস্টা বডি কিট সহ এবং অরিজিনাল জিএলইডি প্যাকেজের গাড়ি।
দাদু প্লিজ,
কি প্লিজ, এটা অপশন পেপার এত ছোট কে
অকশন পেপার জাপান থেকে এরকম ছোটই আসে, জাপান থেকে, এটা জাপান থেকে আসছে অকশন পেপার।
খয়রাতি তাই?
আপনারা সবসময় যেটা দেখছেন ওটা জাপানিজ অকশন পেপার না, এটা জাপানিজ অকশন পেপার।
আচ্ছা ওকে, জাপানিরা ভাইয়া খুব সীমিত খরচ করে, এই জন্য কাগজটাও ছোট।
<laughs> 4.5 গ্রেডের গাড়ি আসছে,
4.5 গ্রেড, মাইলেজ 21,000, 21,050।
মাইলেজ 21,050।
হ্যাঁ, এখন আছে কত?
আর এখন কত আছে এটা দেখা, 30,000 কত জানি আছে এখন।
30,000 মতো।
জি 4.5 গ্রেডের গাড়ি।
ওকে, যাদের 4.5, যাদের CHR লাগবে 2019 মডেল, এই শেপের লাস্ট মডেল, এই শেপের লাস্ট মডেলই হচ্ছে 19।
হ্যাঁ
সো এটা এত চমৎকার দেখতে এবং এই গাড়িটা এত সুন্দর, মানে এইটা দেখলেই ভালো লাগে। আপনি পিছনের দিকে দেখেন কার্বন ফাইবার দিয়ে ডিজাইন করা, এবং এই গাড়িটা আমার মনে হয় পিছনে ব্যাকলাইটও আছে। দাদু ব্রেকে পাড়া দিলে মনে হয় লাইটও জ্বলবে। যাদের CHR yellow কালারটা লাগবে, যারা CHR yellow colour খুঁজতেছেন মনে মনে, হ্যাঁ এই যে দেখেন ব্যাকলাইটটা জ্বললে অনেক সুন্দর লাগে দাদু, ব্যাকলাইটটা জ্বললে দারুণ লাগে। একটু ব্রেকে পাড়া দেন না, জ্বলছে তো, জ্বলছিল তো।
আমি দিচ্ছি দিচ্ছি। কোনটা এটা না, আমি চালা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি জাস্ট একটু ব্রেক করেন, একটু ব্রেক করেন।
চাবি কই?
এই গাড়িটা আমার মনে হয় অনেকেই মনে মনে খুঁজতেছেন বাট পাচ্ছেন না, কারণ রেড ওয়াইন কালারটা অনেক পাওয়া যায়, প্লাস আপনার অন্য কালারটাও পাওয়া যায়।
চাবি কই
এই ইয়েলো কালারটা কিন্তু মার্কেটে সেকেন্ড হ্যান্ড মার্কেটে একটু শর্ট আছে। সো আপনি দেখেন কোন কোন জায়গায় লাইট জ্বলে। এই যে দেখেন এখানে একটা লাইট, এখানে একটা ব্যাক লাইট, তারপর আবার এখানে লাইট, এর উপর আবার এই যে এখানে একটা লাইট।
দাদু?
গাড়ির লাইট এবং গ্লাস সবকিছু অরিজিনাল আছে।
ও দাদু আসেন না, আসেন না, এটা কি?
কি দেখাবেন দাদু? এই জিনিসটা আমি কোনো দেখি নাই,
হ্যাঁ জান না,
আপনি দেখছেন? আচ্ছা, এটা কি জিনিস দাদু?
সুন্দর না জিনিসটা?
ও অনেক সুন্দর, অনেক সুন্দর।
কিউট আছে।
আচ্ছা যাই হোক, এটা আমি কোনো CHR দেখি নাই, এটা বোধহয় কাস্টমার পরে লাগাইছে আর কি।
হ্যাঁ খুব সুন্দর, কি জানি
তার মধ্যে কি ও মা গো মা, এটা অদ্ভুত জিনিস, এটার মধ্যে কি রাখবে?
এটার ভিতরে যে বোতল রাখতে পারবেন আপনি, নড়বে না, যেমনি নড়ে না, এটার ভিতরে রাখলে ইনশাল্লাহ নড়বে না।
ও আচ্ছা, ওকে দাদু, তাহলে 19-এর মডেল গাড়ি, রেজিস্ট্রেশন হচ্ছে 24।
2024
এই কালারগুলো তো অরিজিনাল আছে দাদু, এই যে ভিতরের এই কালারগুলো।
দাদু, এই গাড়ি অ্যাজ it is যা আসছে তাই, আমরা এই গাড়ি কোনো কিছু করি নাই, এটা গতকাল রাখছি আমরা।
আচ্ছা, সো ইয়েলো কালারের CHR যাদের দরকার তারা চোখ বন্ধ করে ঢাকা মেট্রো শোরুমে চলে আসেন। এটা কিন্তু বিক্রি হয়ে গেলে দ্বিতীয় পিস আবার আসবে 27 সালে না 26 সালে, এই বছরে আর সম্ভাবনা নাই।
দাদু এই ব্যাকলাইটটা কিন্তু খেলা করে, আরেকবার পিছনে গেলে বললেন ইমার্জেন্সি লাইট দিয়ে দিব না তখন।
তাই ওকে, ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেন। আমরা যখন দাম বলবো, দাম বলার সাথে সাথেই হয়তো অনেকে চিন্তা করবে যে আসলে এই আমি 19 মডেলের এই গাড়িটাই নিব, নতুন কিনবো না, কারণ নতুন কিনতে গেলেও মনে হয় ইয়েলো পাওয়া যাবে না।
এবং দাদু না, লিমিটেড এডিশন ইয়েলো অনেক কম আসে, অর্ডার দিয়ে আনতে হয় দাদু। প্লাস হচ্ছে বডি কিটটা 100% অরিজিনাল, বাংলাদেশি লোকাল না। লোকাল হলে কখনো এইগুলো মিলবে না, দেখবেন এই জায়গাটা কাটা থাকে আলাদা।
আচ্ছা
লোকালটায় এটা থাকবে হচ্ছে সাদা কালার, এই বিটটা কিন্তু থাকবে না, এই বিটটা থাকবে হইতেছে সাদা কালারের।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমরা গ্লাসে যে বিটটা ব্যবহার করি ওই বিটটা এখানে লাগানো হয়। এই বডি কিট কখনো ভাঙবে না, ওই বডি কিট ভাঙে।
ও এটা আপনার ফিনিশিং খুব ভালো।
জি
সো এটা মডেলিস্টটা বডি কিট আছে, রিমসটাও খুব সুন্দর স্টাইলিশ, এবং এটা হচ্ছে 2019 মডেলের CHR, মানে একটা লো প্রাইসের মধ্যে টয়োটার সবচেয়ে মাইলেজ বেশি দিবে এই বাজেটে। আমার মনে হয় এই গাড়িটাতে আসলে স্পোর্টস গাড়ির একটা ফিল আপনি পাবেন।
আপনি দেখেন 4.5 গ্রেড দেখে, দাদু এখানে আসেন একটু দেখেন, 4.5 গ্রেড দেখে দেখেন সব কাগজ আসছে। জাপানি রিকন্ডিশনে এগুলা খুবই রেয়ার আসে, দেখেন সব কাগজ আসছে, অকশন শিট থেকে শুরু করে, হ্যাঁ দেখেন এই যে সব কাগজ আসছে।
এগুলো কি সব জাপানের? এই যে ইটিসি, এটা কিন্তু ওই যে গাড়ি স্টার্ট করলে আমি দেখছি এই কথাটা কয়, ইটিসি কার কানেকশন নাকি যেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে ওটা টোল দেয় ওরা। দেখেন A to Z আসছে এই গাড়িটার সাথে।
আচ্ছা, এগুলো ভদ্রলোক সব কালেক্ট করে রাখছে না?
জাপানের এগুলো জাপান থেকে আসছে দাদু, এগুলো বাংলাদেশের কোনো কিছু না। এই যে খুলনা ট্রান্সপোর্ট লিমিটেড, খুলনা থেকে যখন এটা ডেলিভারি হয়েছে তখনকার পর থেকে।
আচ্ছা, পোর্ট থেকে। আচ্ছা আচ্ছা, এটা টোকেন নাম্বার।
এই দেখেন এটা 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 টোকেন নাম্বার, মানে এই গাড়িতে।
ওকে,
এবং দেখেন এই যে এই বইগুলো কিন্তু ব্র্যান্ড নিউ গাড়ি ছাড়া আসে না দাদু। এই যে যদিও এগুলো প্রয়োজনীয় জিনিস না, এগুলো দেখাচ্ছি এই জন্য যে জাপানি যে ইউজার ছিল উনিও অনেক ভালো ছিল, না হলে এগুলো কেউ কালেক্ট করে না, রাখে না এগুলো।
আচ্ছা দাদু, ব্যাকগ্রাউন্ডটা খুলে একটু দেখবো নাকি চাকা আছে কিনা?
দেখেন থাকার কথা না,
ওকে, অনেক সুন্দর একটা গাড়ি এবং ভিতরটাও মাশাআল্লাহ ভালোই ফ্রেশ। যদি কেউ 19-এর গাড়ি চান, 25 সালে রেজিস্ট্রেশন চান, এটা 24-এর লাস্টের দিকে রেজিস্ট্রেশন, বলতে গেলে 25ই। সো গাড়িটা কিন্তু অসম্ভব ফ্রেশ। এটা আসলে একটা রিকন্ডিশন গাড়িকে হার মানাবে।
আরো কত কিছু আছে দেখেন। এই যে উনি ডিভিডি প্লেয়ারটা লাগাইছে, অরিজিনালটা রেখে দিছে, হ্যাঁ সব রেখে দিছে।
দাদু উনি যা যা পাল্টাইছে সব আবার রাইখা দিছে না? আচ্ছা দারুণ তো। এটা বোধহয় যে মোবাইল রাখার জন্য ওই জায়গাটার।
এটাও কোনো কিছু একটা উনি করছে, এটাও রেখে দিছে।
আচ্ছা ভিতরে দেখেন এটা 19-এর মডেল, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2024, তবে 24-এর শেষের দিকে।
24।
লাইট দেখলে মনে হয় খুব বেশি দিন চলে নাই।
এই বই খাতার তো অভাব নাই, এনেও তো বই খাতা আছে দাদু, কত বই খাতা এর ভিতরে।
হ্যাঁ, অভাব নাই, অভাব নাই, অভাব নাই। এটা নিয়ে পড়াশোনা করতে পারবেন দাদু।
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর গাড়ি, আসলে যত্ন করে চালাইছে। এবং
আপনি এটা বের করে দিয়ে দেখেন, আপনি ব্যাগডালা দেখলে কেউ বলবে এটা বাংলাদেশে ব্যবহার হয়েছে।
আরেকটা জিনিস কি জানেন দাদু, এই গাড়িটার আমার যেটা মনে হয়, একটু সামনে থেকে বলি, এদিকে আসেন। এই যে সামনে একটা ইয়েলো কালারের দেখেন একটা জিনিস আছে। ইউজার কতটা শৌখিন এবং কতটা মানে রুচিশীল হইলে তার গাড়িতে এত কিছু পাওয়া যাচ্ছে। 33,000 কিলোমিটার, আমার মনে হয় CHR আপনি ইউজ গাড়িতে খুব কম পাবেন, এই মাইলেজের গাড়ি পাওয়া যায় না। এটা অরিজিনাল জিএলইডি প্যাকেজের গাড়ি। এবং এই জায়গাতে দাদু কাম সারছে দাদু, এই জিনিসটা আমি দেখি নাই কখনো কোনো গাড়িতে।
দাদু কি?
এই যে এখানে দুইটা ইউএসবি পোর্ট, আবার এখানে এখানে একটা কি যেন আছে, এগুলি দাদু কি জানি বাইরে হয় দাদু।
হ্যাঁ, অনেক ইউএসবি পোর্ট অনেক অনেক গাড়িতে আছে।
এটা হচ্ছে আপনার ওই যে হিটার না, এটা আবার এখান থেকে কি পারবো?
হ্যাঁ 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 হ্যাঁ
ও মা, এটা ডাবল ডাবল। যাই হোক, দুইটা মোবাইল একসাথে এখান থেকে চার্জ করতে পারবেন। এবং আমার মনে হয় গ্লাস তো 100%, 1000 কোটি পার্সেন্ট অরিজিনাল, এবং ভিতরটাও অনেক ফ্রেশ। সরাসরি আইসা না দেখলে এই গাড়িটা কতটা ফ্রেশ বুঝতে পারবেন না আপনারা। এই জন্য সরাসরি দেখার জন্য ঢাকা মেট্রো গাড়ির শোরুমে আসেন। আর দাদু আপাতত বনারটা একটু খোলেন, আমরা একটু ইঞ্জিন রুমটাও দেখাই দিই। অরিজিনাল লাইট, অরিজিনাল গ্লাস এবং অরিজিনাল কালারের গাড়ি, এবং ইয়েলোর মধ্যে আসলে খুব সুন্দর একটা ইউনিট।
দাদু, দাদু এর আগে একটা প্রশ্নের উত্তর দেন। আগেও তো ঢাকা মোটরসে ভিডিও করতেন, আজকে থেকে 2 বছর আগে। 2 বছর আগে আর এখনকার ভিতরে কখন ভালো লাগে? আগে ভালো লাগতো না এখন ভালো লাগে ভিডিও করতে?
এখন কোয়ালিটি অনেক বেশি আপনি মেনটেন করেন, এটা ভাল লাগে।
এই জন্য আমাকে কেন ধন্যবাদ দেন না আপনি?
হ্যাঁ, এটা ভাল লাগে। এই যে পলি লাগা রাখছেন যেন বনাটগুলোতে ময়লা না লাগে।
হ্যাঁ,
ওকে, সো এখন আপনাকে একটা জিনিস দেখা, এই দেখেন, হ্যাঁ দাদু, এই স্টিকারগুলো দেখলে মনে হইতেছে কি জানেন, এইটা মনে হয় জিরো মাইলেজের গাড়ি।
আমি দাদু ইঞ্জিন দেখে আমি নিজেই অবাক হয়েছি।
দেখছেন, আপনারা নিজেরাই বলেন, আমরা এতক্ষণ তো বলছি, এবার আপনারাই বলেন যে
তবে তবে দাদু ইঞ্জিন দেখলে আসলে মনে হচ্ছে গাড়ি জিরো মাইলেজে আছে। এই গাড়ি কখনো চলে নাই, কখনো চলে নাই এই গাড়ি।
এই যে গাড়ির সাথে ব্যাটারি দেখছেন জাপানেরটা। সো আমি মনে করি এই গাড়িটা আসলে দেখতে আসার কিছু নাই, টাকা পয়সা অ্যাডভান্স করে দিতে পারেন। দাদু তো অ্যাডভান্স সচরাচর নেয় না, তবে এই গাড়িটার জন্য আমি রিকোয়েস্ট করবো আপনি অ্যাডভান্স করে ফেলেন। আইসা গাড়ি পছন্দ না হলে হাসান ভাইয়ের দোষ, গাড়ি আইসা যদি পছন্দ না হয় তাহলে ডাবল টাকা রিটার্ন নেওয়া যায়, যান বলে দিলাম। কোনো খুঁত পেলাম না আসলে গাড়িটাতে, কোনো খুঁত পেলাম না, যা দেখলাম সব ভালো লাগার মতো। দাদু 2950 বইলে একজন অনেকক্ষণ ধরে চিল্লাচিল্লি করতেছে।
না দাদু, ভদ্রলোক কত, ভদ্রলোকের কস্টিং ছিল 38, 3880 উনার কস্টিং ছিল। দরকার হলে ভদ্রলোকের সাথে কথা বলা দিব, তবে ইনশাল্লাহ আপনারা 7 লাখ টাকা কমে নিতে পারবেন ইনশাল্লাহ।
কত প্রাইস?
31 লাখ, কোনো বার্গেনিং হবে না, 31 লক্ষ টাকা দাম।
31।
আপনি যদি এখনো নিতে চান আপনার মিনিমাম 38 প্লাস লাগবে। এটা নেওয়া আর নতুন নেওয়া একই কথা, এই জন্য আমি বলবো, কারণ এটার মাইলেজ কম আসছে, জাপান থেকে অনেক হাই মাইলেজের গাড়ি আসে।
রাইট, হাই মাইলেজ হলে দাম কম হয়,
আপনি কিনতে গেলেও এটার মাইলেজ আপনি পাবেন 50,000 বেশি, কারণ জাপানে আমরা যারা অকশন করে গাড়ি কিনি আমরা চাই কম প্রাইজে আনতে, কারণ মানুষ শুধু কমে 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 খোঁজে, এই জন্য আমরা একটু হাই মাইলেজ আনি যেন প্রাইসটা কম হয়।
বেশি মাইলেজ।
হ্যাঁ,
ধরেন এটার মাইলেজ যদি 60-70 হাজার হইতো জাপানে, তাহলে দাম কমে যেত, দাম কমে যেত।
দাম কম হতো।
এটা জাপানে চলছে 27,000, এখন মাইলেজ আছে,
এটা লো মাইলেজে আসছে না, উনি কিনছে 21,000, 10,000 কিলো চালাইছে উনি বাংলাদেশ।
ও সরি 21,000, এখন 31,000-এর মতো আছে।
হ্যাঁ,
ওকে, তাহলে তাড়াতাড়ি চলে আসেন। CHR GLAD, এটা হচ্ছে 19-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, প্রাইস আপাতত 31 লক্ষ।
31 লাখ, 31 লক্ষ ছাড়া আর কিছু নাই। 31 লক্ষ প্রাইস, যে নিতে চান দেখার কিছু নাই, জাস্ট বুক করেন।
নতুন গাড়ি মনে করে নিতে আসেন।
নতুন গাড়ি মানে আমি ইঞ্জিনটা দেখার পরে অবাক হয়েছি যে মনে হচ্ছে জিরো মাইলেজের গাড়ি।
ওকে, thank you সবাইকে, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু।